শ্রদ্ধাবান অনসূয়স্য শৃণুয়াদ অপি যো নর সোপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। কেবল গীতা নিয়মিত শ্রদ্ধার সহিত শ্রবণের ফলে বহুত পুণ্য অর্জন করা যায়, যার ফলে জীবনের শেষে স্বর্গ প্রাপ্তি হয়। দশম শ্লোক, সপ্তদশ অধ্যায়। আমাদের আলোচনা হচ্ছে আট নয় দশ, খাবার, গুণের খাবার। সত্যগুণের খাবার শুনেছি, রজগুণের খাবার শুনেছি, আজকে তমগুণী ব্যক্তিরা কি খাবার পছন্দ করে? ভগবান বলছেন, জাত জামম গতরসম পুতি পর্যুষিতম চজত উচ্ছিষ্টমপি চামেধ্য ভোজনম তামস প্রিয়ম। জাত জামম গতরসম পুতি পর্যুষিতম চজত উচ্ছিষ্টমপি চামেধ্যম ভোজনম তামস প্রিয়ম। অনুবাদ: আহারের এক প্রহরের পূর্বে রান্না করা খাদ্য নিরস। এক প্রহর মানে তিন ঘন্টা, যেরকম বলেন অষ্টম প্রহর নাম মানে চব্বিশ ঘন্টা, আট তিন চব্বিশ। এক প্রহর তিন ঘন্টার পূর্বে রান্না করা খাদ্য নিরস, দুর্গন্ধযুক্ত, পচা এবং অপরের উচ্ছিষ্ট ও অমেধ্য দ্রব্য তামসিক ব্যক্তিদের প্রিয়। শুনে কেমন লাগছে? বর্তমানে আমাদের কালচার হয়ে গেছে, একবার রান্না করো তিনবার গরম করে খাও, সব তামসিক খাবার। ভগবান এই লিস্টে সেই কথাই বলেছেন যে তিন প্রকার খাদ্যের লিস্ট আট নম্বর শ্লোকে দেওয়া হলো যে কি বলে, আয়ু সত্য বলার রোগ, যে যেরকম খাবার খায় তার ভিতরে সেই রকম প্রতিক্রিয়া আসে। যে যেই গুণের লোক সেই খাবারের প্রতি আসক্ত হয়, আর তার জীবনের প্রতিফলনগুলো সেরকম পাওয়া যায়। সাত্ত্বিক লোকের প্রতিফলন, আর এই সমস্ত তামসিক লোক পচা দুর্গন্ধ জিনিসগুলো খায়। দুর্গন্ধ জিনিসের কথা আমি প্রথম দিন বলেছি, কিন্তু তো এখান থেকে পুরো লিস্ট পাওয়া যাচ্ছে কে কোন খাদ্যের প্রতি আসক্ত, তার জীবনের আচার আচরণও সেরকম।